এখানে আরেকটা বিষয় আমরা একটু আপনার কাছ থেকে জানতে চাইবো। অনেক উদ্যোক্তারা বা অনেক ভাইয়েরাই প্রশ্ন করেন যে আপনারা সবসময় নিচের দিকটাই দেখান, উপরের দিকে আসলে দেখান না। তো এইখানে আমাদেরকে যদি একটু বলতেন যে এইটার যে গোড়াটা দেখেন, এখানে প্রচুর পরিমাণে কিন্তু বাঁশ আছে, তবে কিন্তু জায়গা বেশি একটা নেয় নাই। তো এটার উপরের দিকে যদি একটু দেখাই যেটা লম্বা কতটুকু হয়, লম্বা এটা একটু আমাদেরকে একটু ক্লিয়ার করবেন।
ও দেখেন, কি বলবো, অনেকের অভিজ্ঞতা বা জ্ঞান যার যেরকম, যার লেভেল যেরকম, সে এইভাবেই চিন্তা করবে, এইভাবে বলবে, এটা নিয়ে কোনো দোষের কিছু না। ওই যে দেখেন, অনেকেই তো অনেকেই করে, আমি তো কমেন্টসও দেখি না, যে আমার খুব হাইট করে, হ্যাঁ, তাতে যতটা খুশি হই, যে আমাকে নিন্দা করে মানে নেগেটিভই করে, আমি তার জন্য দোয়া করি, আমি সবচেয়ে বেশি খুশি হই।
জি জি
কারণ এই তার সমালোচনাটা আমার জন্য একটা বিরাট সম্পদ, বা আমার জ্ঞানকে, আমার এই সাধনা বা আমার এই পরিশ্রমকে আরও মানে উজ্জীবিত করে।
হ্যাঁ হ্যাঁ সেটাই।
তো যে কারণে
জি, তো এখন হচ্ছে এই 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 যে বাঁশগুলো, এগুলো হচ্ছে লম্বার, এটা যদি আমাদেরকে দেখাতেন যে।
ও লম্বার এই সেই কথায় আসছিলাম আমি, লম্বা এবং মোটা, যে ওই যে একটু অপ্রাসঙ্গিক হবে কিনা জানি না, যে আমার দুই লাখ বাঁশ লাগে আমার নিজের, এই কথা বলার পরে একজন মহাজ্ঞানী মানুষ সে বলছে ওনার দুই লক্ষ বাঁশ লাগে।
জি
তা আপনাকে বলতে চাই যে না, দুই লাখ তো আমার আগের ছিল, এইবারের এসেন্স অ্যাসেসমেন্ট হচ্ছে আড়াই লক্ষ।
হ্যাঁ,
হ্যাঁ, আর আমার এক লক্ষ বাঁশ এখন স্টকে কাটা আছে, আর যেগুলো ইউজ করা হয়েছে এবং সামনে যা লাগবে, হ্যাঁ, লেবু বাগান, কমলা বাগান, মালটা বাগান, লিচু বাগান, সবথেকে কলা বাগান, তাতে আমার আড়াই লাখ কম হবে না।
আচ্ছা আচ্ছা, আরো পঞ্চাশ হাজার। হ্যাঁ জি
হুম, আর আমার স্টকও আছে, আবার আমার মাদারেও আছে, আলহামদুলিল্লাহ। আমার তো একটি বাঁশও কিনা লাগে না, তবে সামনে আমি সেল দিতে পারবো।
জি
হুম, তো লম্বার ব্যাপারটা যেটা বলছিলেন, এটা দেখাতে পারবেন কিনা সেই পর্যন্ত আমি জানি না।
হ্যাঁ হ্যাঁ সেটাই। হ্যাঁ এটা আচ্ছা, আমরা একটু এই পাশটা, হ্যাঁ
তো এইখানে যদি ক্যামেরাটা এই পাশ থেকে আনলে আমি আপনাকে সহজে বুঝিয়ে দেই, এই তাল গাছের চেয়ে বড় তো আর সচরাচর তাল গাছ দেখা যায় না।
জি গাছ, হ্যাঁ হ্যাঁ সেটাই।
এখন এইখানেই পাশাপাশি দাঁড়িয়ে আছে, এই তাল গাছ থেকে আরো পাঁচ ফিট ক্রস করছে এইখানের বাঁশ, আর এগুলো কিন্তু ম্যাচিওর হয় নাই, এগুলো আরো বড় হবে।
জি জি
হ্যাঁ, এটা মোটাও কম হয় না, ওই যে ধর্ম বলছি যে এটা মাদার থেকে যেটা হবে পরে এটা আরো মোটা হবে, এটা থেকে বড় হবে।
জি
তবে এটা আগার থেকে গোড়া পর্যন্ত
মানে এটা তো তাল গাছের চেয়ে আরো লম্বা দেখা যাচ্ছে এটা।
হ্যাঁ চার পাঁচ ফিট আপনি দেখেন, যদি দেখাইতে পারেন দূর থেকে।
হ্যাঁ
আর এর চেয়ে বড়, এর চেয়ে মোটা এই তাল গাছটার বয়স মিনিমাম পঞ্চাশ বছরের উপরে, অর্থাৎ পঞ্চাশ বছরে যেই তাল গাছটি হয়েছে এখানে পাশাপাশি সেই তাল গাছ থেকে এখানে কয়েকটা বাঁশি দেখেন যে আরো পাঁচ ফিট ক্রস।
হ্যাঁ লম্বা। আপনার ওই যে এই এই পাশে যে বাঁশগুলো আছে, আমরা এই পাশে যদি একটু দেখাই, এই পাশে যে বাঁশগুলো আছে এগুলো সবগুলোই কিন্তু প্রায় তাল গাছের মতোই লম্বা বা তাল গাছের চেয়ে কিছু আরো লম্বাও আছে এখানে কিন্তু বাঁশ।
হ্যাঁ হ্যাঁ, না, তাল গাছকে ক্রস করছে ওইদিকে আছে, আবার ওই দিকে গেলে আপনি দেখতে পারবেন মিনিমাম তাল গাছকে পাঁচ ছয় ফিট ক্রস করে উপরে উঠে গেছে।
তো স্যার, আমরা তো আপনার রেঙ্গুন বাঁশ চাষ পদ্ধতি সম্পর্কে জানলাম এবং এটা সম্পর্কে আরো বিস্তারিত তথ্য আজকে জানলাম। তো আমরা এই পর্যায়ে জানতে চাইবো এটার যে বাণিজ্যিক সম্ভাবনা, বর্তমান সময়ে এসে কি ধরনের বাণিজ্যিক সম্ভাবনা আপনারা দেখছেন?
দেখেন, আলহামদুলিল্লাহ, বাণিজ্যিক সম্ভাবনা বলতে তো কি বলবো, আমি আপনাকে ছোট্ট করে একটু একটা জিনিস দেখাই।
জি
যদি এই যে এইদিকে দেখেন, এটা দুই বছর কমপ্লিট হয় না এই ঝাড়টা।
হ্যাঁ
তো এখানে এই যে এটা লাগানো হয়েছিল, এটার থেকে এটা থেকে একটা বাঁশও কিন্তু আমি কাটি নাই।
জি আচ্ছা আচ্ছা, এই এই ঝোপ থেকে।
হ্যাঁ, এটা দুই বছর হয় নাই, মানে দুই বছরে পড়েছে, দেড় বছর, পৌনে দুই বছর, এরকম একটাই।
জি
তো দেখেন এটার কি আকৃতি এবং কি অবস্থা। কিন্তু এটা যখন তিন বছরে পড়বে, এটার মধ্যে তো কোনো ফাঁকা থাকবে না, সুই ঢুকবে না, এইভাবে চারদিকে এবং ভিতরে হবে।
জি
তাহলে এই পরিমাণ যদি বাঁশ আমরা পাই, হ্যাঁ একটা, হ্যাঁ, তাহলে আমার এই যে কত বারো হাজার প্লাস হয়ে গেছে সব মিলে, বড় ছোট, এবং এবার যা লাগিয়েছি, তাহলে এটা বাণিজ্যিকভাবে তো আমি অবশ্যই সফল হব।
একটা বাঁশ থেকে, একটা মাদা থেকে। জি হ্যাঁ জি
আর আরেকটা কথা বলতে হয়, ইতিমধ্যে এই আপনার ভিডিওটা দেখে ভারতের চারটা রাজ্যে অলরেডি তাদের পাসপোর্ট ছিল না, তারা পাসপোর্ট করে এখানে এসে মালদা, চব্বিশ পরগনা এবং ওয়েস্ট বেঙ্গল সহ চারটা পয়েন্টে আমার এটা চলে গেছে।
মানে ভারত থেকে এসে নিয়ে গেছে এখান থেকে।
হ্যাঁ, এবং তাদের পাসপোর্ট ছিল না, আমার কাছে যোগাযোগ করে তারা পাসপোর্ট করেছে, পাসপোর্ট ডেলিভারি নিয়েছে, ভিসা করেছে, তারা বাংলাদেশে এসেছে, তাদের আত্মীয় বাড়ি খুলনা, ওই ফরিদপুর, কোথায় কোথায়, এইভাবে সশরীরে এসে নিয়ে গেছে।
জি আচ্ছা আচ্ছা
তার মানে আলহামদুলিল্লাহ। এরপরে যেটা বলতে হয়, এত বড় বড় ব্যক্তি, শিল্প উদ্যোক্তা দেশ বিদেশ থেকে, বিশেষ করে Canada, U S A, South Korea, Australia, আপনার সাউথ আফ্রিকা এবং ফ্রান্স এবং সুইডেন, বিশেষ করে লন্ডনে যারা সিলেটি প্রবাসী, তাদের মানে প্রচুর জমি পড়ে আছে, তারা অনেক আমাকে রেসপন্স করছে।
জি হ্যাঁ
এখন এত টেলিফোন আসে আমার সকাল মানে ভোর ছয়টা থেকে শুরু করে রাত্রে তিনটা চারটা পর্যন্ত আমার এই ফোনে অ্যাটেন্ড করতে হয়, কারণ তাদের ওন টাইমে রিং করে অনেকেই, হ্যাঁ, কিছুই করার নাই। তো এত রেসপন্স পাচ্ছি এবং আমি আশাবাদী যে খুব অচিরেই দুই তিন বছরের মধ্যে আমরা এই বাঁশ নিয়ে একটা বড় ইন্ডাস্ট্রি রেস করবে এবং বাঁশ শিল্পটা একটা শিল্পে পরিণত হবে।
জি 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 জি
আমি দৃঢ়ভাবে আশা রাখছি। এবং চীন, জাপান, তাইওয়ান এরা বাঁশ নিয়ে কত দূরে এগিয়েছে, তাই আমিও আশাবাদী যে আমরা তাদের চেয়েও ভালো করব, ভালো আরও বেটার কিছু করব।
জি
আমি সব ভিডিওতে বলতে পারবো না, অনেক অভিজ্ঞ ইন্টেরিয়র ডিজাইনার, ইন্টেরিয়র ইঞ্জিনিয়ার যারা চীনের মতো জাপানের মতো দেশে বাংলাদেশি ছেলে পনেরো বছর কাজ করতেছে, তারাও আমার সাথে যোগাযোগ করছে এবং বড় বড় ইন্ডাস্ট্রিয়ালিস্ট আমার সাথে এই করছে এবং ইতিমধ্যে তারা অনেকে বিগ ভলিউমে এই রোস্টক নিয়ে গেছে।
হুম আচ্ছা আচ্ছা। জি
তো তারা তো নিজের কাজে নেয় নাই, তারা ঠিকই বুঝতে পারছে, আমার সাথে শেয়ার করছে, আমাকে তারা মানে অনেক অ্যাপ্রিসিয়েট করছে।
আচ্ছা। জি
আমি কৃতজ্ঞ এবং আমি আশাবাদী, আমি হাইলি প্লিজ যে এই আমার বাঁশ এবং এই গ্যান্ডারি বাংলাদেশে একটা বিপ্লব ঘটাবে, বাংলাদেশকে উন্নত দেশে নিয়ে যাবে, অন্য অন্য সব কিছুর পাশাপাশি আমার এটা রেপিড উন্নতির দিকে নিয়ে দিবে।
জি জি
আমি এটা দৃঢ়তার সাথে আমি এই জাতিকে একটা মেসেজ দিতে চাই। আমি আর কি বলবো।
জি হ্যাঁ।
তবে একটা বিষয় আমার বলতে হয়, আমার দেখেন হাজার হাজার না লাখ লাখ মানুষ কমেন্টস করে, আমি কি এটা দেখার সময় পাই?
জি
আর আমি অনেক আগেও বলছি, এখনো বলি যে দু একজন পাওয়া যায়, ধরেন ছয়শো কমেন্টসের মধ্যে দুইজন বা তিনজন মানে একটু নেগেটিভ কমেন্টস করলো, এটা আমি বলবো তারা সঠিকটা বুঝে নাই।
না, আসলে এভাবে তো সময় হয়ে ওঠে না। জি জি
হ্যাঁ, কারণ সবার লেভেল তো একটা না। তবে আমি সবার জন্য উদাত্ত আহ্বান যে আমি যেই কথাগুলো বলি, হুম, আমার ভুল হইতে পারে, আমি জ্ঞাতসারে ভুল বলার চেষ্টা করি না, পরীক্ষা ছাড়া কথা বলি না।
জি জি
এই গ্যান্ডারি এবং রেঙ্গুন বাঁশের ব্যাপারে কেউ যদি একটি শব্দ আমি ইন্টেনশনালি বা প্রতারণামূলক বলে থাকি, কেউ যদি আইসা সেটা প্রটেস্ট করেন, আমি আপনা আপনাকে সাধুবাদ জানাবো।
মানে সরাসরি আসার আমন্ত্রণ জানাচ্ছেন।
সরাসরি আসেন, আইসা মেপে দেখেন, মিষ্টতা দেখেন, এর ডায়া দেখেন, এর সংখ্যা দেখেন, এর মেরিট ডিমেরিট দেখে।
জি
হ্যাঁ, অনেকে আসে, আমি তো এখানে বাঁশ রেখে দিছি মাপে, পরে ওনারাই তো বলে যে না, আপনি যা বলেছেন তার চেয়ে তো আরও বেশি।
হ্যাঁ। জি
আলহামদুলিল্লাহ, আমি কমিয়ে বলি সব কিছু, আমি কস্টিংটা বেশি বলি, রিটার্নটা অর্ধেক বলি।
জি
হ্যাঁ, তারপরেও সবার জন্য আজকের এই ভিডিওতে এক সবিনয়ে নিবেদন যে কেউ এই উল্টাপাল্টা নেগেটিভ মন্তব্য না করে আপনারা আসেন, দয়া করে এসে এটাকে প্রুভ করেন।
জি সরাসরি এসে জি
আমার যদি ভুল ধরা পড়ে আমি আপনার কাছে ক্ষমা চাইব এবং জাতির কাছে অন ক্যামেরায় আমি ক্ষমা চাইব।
জি
হ্যাঁ, তা এইসব না করে ওই এক লাইনে একটি নেগেটিভ মন্তব্য করলে এটা জাতিকে কি মেসেজটা দেওয়া হয়? জাতিকে পিছিয়ে দিবেন না।
জি
হ্যাঁ, আমরা জাতিগতভাবে অনেক পিছিয়ে আছি, আমরা এগোতে চাই। হ্যাঁ, যে জাতিকে এগিয়ে নেওয়ার জন্য কাজ করে, তার পাশে থাকেন, তাকে সহযোগিতা করেন, এটাই আমার অনুরোধ।
জি। তো আপনারা যারা উদ্যোক্তা ভাইরা রয়েছেন এবং দর্শকরা রয়েছেন, আপনারা কিন্তু এতক্ষণ জনাব ফজলুল হক মোড়ল সাহেবের আলোচনা বা যে কথাগুলো আপনারা কিন্তু শুনলেন। আপনারা যারা বিরূপ মন্তব্য করে থাকেন, বিশেষ করে আমাদের কমেন্টে দেখা যায় অনেকে কিন্তু বিরূপ মন্তব্য করে থাকেন, আপনারা কিন্তু চাইলে সরাসরি ওনার যে ঠিকানা দেওয়া আছে, ওনার ফোন নাম্বার দেওয়া রয়েছে, আপনারা সরাসরি ওনার প্রজেক্টে এসে দেখে আপনারা পরবর্তী কমেন্ট করলে বা পরবর্তী মন্তব্য করলে আশা করি আপনার বিষয়টা সম্পূর্ণ আপনারা নিজেরা বুঝতে পারতেন এবং আপনারা অন্য কেউ আপনি বোঝাতে পারতেন আর কি। তো যাই হোক, আমরা আশা করছি আমাদের আজকে যে প্রতিবেদনটি আমরা আপনাদের জন্য প্রকাশ করেছি, আপনারা যারা রেঙ্গুন বাঁশ চাষ সম্পর্কে বিশেষ কিছু তথ্য জানতে চেয়েছেন, আমরা সে তথ্যগুলো আশা করি উপস্থাপন করতে পেরেছি। তো আপনাদের সাথে আমাদের দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে অন্য কোনো উদ্যোক্তার সাথে। সে পর্যন্ত আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।